আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বগুড়া গোহাইল রোড সূত্রাপুরের লিও মোটরসে প্রচুর পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে ইলেকট্রিক বাইকের। এখানে আকিজের ইলেকট্রিক বাইকের পাশাপাশি আরও অন্যান্য মডেলের খুবই স্বল্প মূল্যে ইলেকট্রিক বাইক রয়েছে। তো যেনারা স্বল্প মূল্যে ইলেকট্রিক বাইকগুলো ক্রয় করতে চান, ভালো মানের, উন্নত মানের, প্লাস্টিক কোয়ালিটি সহ, তারা যোগাযোগ করতে পারেন বগুড়া গোহাইল রোড সূত্রাপুরের লিও মোটরসে। এখানে আকিজের সকল ধরনের ইলেকট্রিক বাইক রয়েছে, যেমন এই যে আকিজের দুর্বার, এটা হচ্ছে নিউ মডেল, এটা ওল্ড মডেল রয়েছে। আকিজের দুরন্ত রয়েছে, দুরন্ত নতুন মডেল, এটা দেখতে পাচ্ছেন। এগুলো খুবই স্বল্প মূল্যে ইলেকট্রিক বাইকগুলো। আর মানে মেইন কথা, আকিজের সকল ইলেকট্রিক বাইকের পাশাপাশি আরও যে সকল ইলেকট্রিক বাইকগুলো রয়েছে, সেই ইলেকট্রিক বাইকগুলো স্বল্প মূল্যে পেয়ে যাবেন বগুড়া গোহাইল রোড সূত্রাপুরের লিও মোটরসে। তো বগুড়া গোহাইল রোড সূত্রাপুর লিও মোটরসে যোগাযোগের নাম্বার এই যে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। ধন্যবাদ।